হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান, ইনা স্টেপ থেকে আবারও আপনাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসছি। এই কালেকশনের মধ্যে আমাদের কাছে কিন্তু চেলসি কালেকশন আছে। গত ভিডিওতে কিন্তু আমরা হাফ বুটের কালেকশন গুলো দেখাইছি, এখন কিন্তু আপনাদেরকে চেলসির কালেকশন দেখাই দিব। চেলসির মধ্যে মধ্যে কিন্তু আমাদের যেগুলো বেসিকলি চেলসি বলে সেই চেলসি গুলো এসে পড়েছে। আপনারা দেখবেন অনেক চেলসিতে আপনার এরকম ইলাস্টিক থাকে না, এক সাইডে ইলাস্টিক থাকে, এক সাইডে চেইন থাকে। ওগুলো কিন্তু আমাদের বাংলাদেশি মডেল আর কি। আর অরিজিনাল মডেল কিন্তু হচ্ছে ভাই আপনাদের এই যে দুই সাইড এলাস্টিক, এটাই হচ্ছে অরিজিনাল চেলসির মডেল। সো আমাদের কাছে এরকম খুব সুন্দর সুন্দর চেলসি আছে। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা যে প্রোডাক্ট দিয়ে শুরু করতে যাচ্ছি ওই প্রোডাক্টটা হচ্ছে আমাদের ক্যাটের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের খুব রিসেন্টলি চলে আসছে। আমরা এত এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে সেম সোলের সেম ডিজাইনের কিন্তু প্রোডাক্ট দেখাইছি, দুই পাশে চেইন। এটা কিন্তু ব্ল্যাকটা আপনাদেরকে আমরা এর আগে দেখাইছি, ব্ল্যাকটা অলিভটা। তো অলিভটাও আছে, ব্ল্যাকটাও আছে, কিন্তু নতুন যুক্ত হয়েছে কিন্তু আমাদের সাথে চকলেট কালারটা। চকলেট কালারটা খুব জোস একটা প্রোডাক্ট ভাই। ভিতরে কিন্তু আপনারা ডক্টর ইনসোল পেয়ে যাবেন। প্রত্যেকটা এই এই ধরনের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি এরকম সফট সোলের ডক্টর ইনসোল গুলো পেয়ে যাবেন। অরিজিনাল ক্যাটসোলের যে ডক্টর ইনসোল গুলো, সেই ইনসোল গুলো পেয়ে যাবেন। এটা কিন্তু থার্টি নাইন থেকে forty four forty five size available আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা ডিসক্রিপশনে আমাদের পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো এটার বৈশিষ্ট্যটা আমি আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। আর যেহেতু উইন্টার সিজন চলতেছে আমাদের, এটার মধ্যে কিন্তু আপনারা দুই সাইডে চেন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখা দিই দুই সাইডের চেন। যারা বাইক চালান, ট্রাভেলিং করেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুব বেস্ট হবে। আর কোথাও যাচ্ছেন, মসজিদে ঢুকবেন, জুতা ফিতা খুলতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। চেন খুলবেন, ঢুকে যাবেন, অজু করবেন, নামাজ পড়বেন, চলে আসবেন। তো এই প্রোডাক্টগুলো খুব জোস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের সোলে কিন্তু আপনারা সোলে কিন্তু আপনারা তিন বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সোল ফাটলে নতুন জুতা পেয়ে যাবেন। যারা বাইকার ভাইয়ারা আছেন, যারা উইন্টারে উইন্টারের আউটফিটের সাথে এইগুলো পরতে চান, যেমন জ্যাকেট, জিন্স, যে কোনো পোশাকের সাথে আপনি এগুলো পরবেন, ফর্মালি পরবেন, সেই লাগবে, মানে জোস অস্থির প্রোডাক্ট লাগবে। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম অস্থির অস্থির প্রোডাক্ট। আমি এর মধ্যে তিনটা কালার আছে, আমি আপনাদেরকে দেখা দিব। এটা কিন্তু চকলেট কালারটা চলে গেল, এটা কিন্তু আপনারা চাইলে কালার করতে পারবেন। এর মধ্যে কিন্তু এই যে ব্ল্যাক কালারটা চলে আসছে, দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে খুব লুক লুকেবল ডিজাইন। এটা কিন্তু ক্যাটসোলে পেয়ে যাবেন, তিন বছরের সোল গ্যারান্টি থাকবে। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। আফটার ডিসকাউন্টে আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। এটার ভিতরে কিন্তু সফট সোলের ইনসোল থাকবে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ইনসোলটা।
এই যে দেখেন সফট সোলের ইনসোল থাকবে। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা। সাইজ থাকবে থার্টি নাইন থেকে forty five forty four, size থাকবে থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ ফর্টি ফোর, একদম সব সাইজে অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এটাও কিন্তু আপনারা চাইলে কালার করতে পারবেন। এটা কিন্তু ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটি কালার আছে, আমি আপনাদের দেখা দিই। এই কালারটা ভাইরে ভাই একবার এর আগে দেখাইছিলাম ভিডিওতে, দেখানোর আগে আমাদের এই প্রোডাক্টটা স্টক আউট হয়ে গেছে। তো নতুন করে গতকালকে স্টক হয়েছে আবারও। তো এই প্রোডাক্টের ভিতরে ডক্টর ইনসোল পেয়ে যাবেন। এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনারা দুই সাইডে চেন পেয়ে যাবেন। এটা কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ সাইজ অ্যাভেলেবেল আছে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনারা চাইলে কালার করতে পারবেন অথবা শাইনার ইউজ করতে পারবেন। ক্যাটসোলে পেয়ে যাবেন, তিন বছরের সোল গ্যারান্টি থাকবে। আফটার ডিসকাউন্ট আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায়। এর মধ্যে ওয়াটারপ্রুফ প্রোডাক্টের মধ্যে কিন্তু আরো প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখা দিই। ওয়াটারপ্রুফের মধ্যে কিন্তু আরো তিনটা চেলসি আমাদের কাছে আছে, চকা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাই দিই। ব্ল্যাক কালারটা কিন্তু এক সাইডে ইলাস্টিক পেয়ে যাবেন। এই দেখেন এক সাইডে কিন্তু খুব জোস একটা ইলাস্টিক, দেখছেন আমি ইলাস্টিক টান দিয়ে ধরছি, আবার ছেড়ে দিচ্ছি, জায়গায় চলে আসতেছে। আবার কিন্তু এক সাইডে জিপার পেয়ে যাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে দেখা দিই, এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার কন্ট্রাস্ট ডিজাইনের সাথে করা আছে। এটার মধ্যে কিন্তু যে এর আগে আমি যে প্রোডাক্টটা দেখাই দিছি ওই প্রোডাক্টের ব্ল্যাক কালারটা দেখাই দিই, এই যে আপনাদেরকে দেখাই দিই, এটা কিন্তু ইলাস্টিক আছে, এটাতে কিন্তু ইলাস্টিক নাই ভাই। জোস একটা প্রোডাক্ট, এটা কিন্তু আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। এটার মধ্যে আমি আপনাদেরকে চকলেট কালারটা দেখা দিই। চকলেট কালারটা কিন্তু কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে করা, খুব জোস একটা প্রোডাক্ট। এটার ইলাস্টিকটা দেখেন ভাই, ইলাস্টিকটার ডিজাইনটা দেখেন। এগুলো কিন্তু সবগুলো এক্সপোর্টের জিনিস, সবগুলো যত অ্যাক্সেসরিজ আছে এগুলো কিন্তু সব এক্সপোর্টের। এটা কিন্তু আপনারা উলভারিন সোলে পেয়ে যাবেন। আফটার ডিসকাউন্টে আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। এটা কিন্তু সোল তিন বছরের সোল গ্যারান্টি আছে, প্লাস এটাতেও কিন্তু উলভারিন সোল পেয়ে যাবেন, তিন বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কালার করতে পারবেন। তো সুইট লেদারের মধ্যে আমাদের কাছে তিনটি কালার আছে এই সোলের মধ্যে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। সুইট লেদারের মধ্যে কিন্তু তিনটি কালার খুব আছে, তিনোটা তিনোটা সোলই কিন্তু উলভারিনের সোল। আর এই সোলের মধ্যে আপনারা পেয়ে যাবেন তিন বছরের সোল গ্যারান্টি। আর আদার্স কোনো যে কোনো সমস্যা হবে আমাদেরকে জানাবেন। এটা কিন্তু মাস্টার ব্রাউন কালারের মধ্যে জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনাদের ভাঁজ পড়বে না, এই প্রোডাক্টটাতে আপনাদের ভাঁজ পড়বে না। আমি আপনাদেরকে ভাঁজ করে দেখাই। এই যে দেখেন আমি কিন্তু ফুললি ব্যান করে ফেলছি, এই যে দেখেন জায়গায় নিয়ে এসে পড়ছি, কোনো ভাঁজ পড়ছে না। এটা কিন্তু সুইট লেদারের প্রোডাক্ট, এটাও কিন্তু স্টিচিং থাকবে এখানে। প্লাস এখানে কিন্তু আপনাদের চেন, এক সাইড চেন পেয়ে যাবেন। আর সুইট লেদারের চামড়াটা একটু সফট হওয়াতে একসাথে একবারে নামানো যাচ্ছে না। এর মধ্যে অলিভ কালারটা দেখেন, অলিভ কালারটা আমাদের স্টক আউট প্রোডাক্ট, আবার নতুন করে স্টক হয়ে গেছে। সো যারা নিতে যাচ্ছেন, যারা প্রি অর্ডার করছেন তারা তারা প্রোডাক্টগুলো কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন, দুই তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন যারা প্রি অর্ডার করছেন। আর যারা নতুন করে অর্ডার করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টের সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, ফর্টি ফাইভ। এর মধ্যে হালকা সোলেরও কিন্তু আমাদের খুব কালেকশন আছে, হালকা সোলের খুব কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এগুলো কালেকশন আছে হালকা সোলের মধ্যে, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে হালকা সোলের কিন্তু অনেকগুলো কালেকশন আছে, চার পাঁচটার মতন কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তার মধ্যে আমি আপনাদেরকে দুইটা নতুন অ্যাড হয়েছে আমাদের, এটা কিন্তু ডাবল ইলাস্টিক, এই সাইডেও ইলাস্টিক থাকবে, এই সাইডেও ইলাস্টিক থাকবে। ডাবল ইলাস্টিকের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন চকলেট কালার, একটা পেয়ে যাচ্ছেন কিন্তু ব্ল্যাক কালার। এগুলো খুব লাইট ওয়েট প্রোডাক্ট, একদম হালকা। যারা ভারী জুতো পরতে পারেন না, হালকা জুতো যাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম বেস্ট হবে। এগুলো কিন্তু আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র একুশশো টাকায়। আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন একুশশো টাকা। আর এই সোলের গ্যারান্টি থাকবে দুই বছরের সোল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই সোলটার মধ্যে। এটা কিন্তু জাপানি ব্র্যান্ডের কেদার কেস্টের যেই সোলটা আছে ওই সোলটা ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো টাকায়। এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে সুইট লেদারের মধ্যে, black colour and chocolate colour. Sweet লেদারের মধ্যে আরো কালার আছে, আমি আপনাদেরকে দেখা দিই। আরো চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, master brown colour, chocolate colour, black colour and olive colour. Olive কালারটাও কিন্তু হালকা সোলের মধ্যে একদম জোস একটা প্রোডাক্ট। আফটার ডিসকাউন্ট আপনি এই প্রোডাক্টগুলো একুশশো টাকায় পেয়ে যাবেন। থার্টি নাইন থেকে forty five, forty six size available আছে। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এর মধ্যে ব্ল্যাক কালারটা হবে, হালকা সোলের মধ্যে সোল থাকবে, এক দুই বছর সোল গ্যারান্টি থাকবে। ব্ল্যাক সোলের মধ্যে এক সাইডে ইলাস্টিক পেয়ে যাবেন, এক সাইডে ওয়াইকিকের জিপার পেয়ে যাবেন। এই দেখেন ওয়াইকিক কিন্তু লেখা আছে, ওয়াইকিকের জিপার গুলো পেয়ে যাবেন। এটার মধ্যে চকলেট কালারটাও আছে অ্যাভেলেবেল, এক সাইডে ইলাস্টিক পেয়ে যাবেন, এক সাইডে আপনারা চেইন পেয়ে যাবেন। মাস্টার মাস্টার ব্রাউন কালারের মধ্যে আপনারা কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। মাস্টার ব্রাউন কালারের মধ্যে এক সাইডে ইলাস্টিক পেয়ে যাবেন, এক সাইডে আপনারা পেয়ে যাবেন ওয়াইকিকের জিপার। তারপরে এটা কিন্তু আপনার গ্লোসি লেদারের মধ্যে ওয়াটারপ্রুফ চামড়াটার মধ্যে করা। এটা কিন্তু আপনারা চাইলে কালার করতে পারবেন। এটা কিন্তু আপনার এই যে আমি আপনাদের দেখাই, এখন কিন্তু এটা জায়গায় আছে, আমি যখন এটা টান দিয়ে ধরবো ছেড়ে দেবো, আবার কিন্তু সেম ওই জায়গাটাতে চলে আসবে। এখানেও কিন্তু আপনার এক সাইড ইলাস্টিক, এক সাইড চেন পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টগুলো আফটার ডিসকাউন্টে থাকবে মাত্র একুশশো একুশশো টাকায়। এই ইভাসোলের যে চেলসিগুলো আছে এগুলো থাকবে কিন্তু মাত্র একুশশো টাকায়। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।